2019 থেকে রেগুলার আমরা আইভিএফ এর ট্রিটমেন্ট করছি এবং রেগুলার ব্যাচ হচ্ছিল। এখানে সমস্ত ফেসিলিটি অ্যাভেলেবল। মাঝখানে লাইসেন্সের আইনি জটিলতায় বছর দুয়েক আমরা কাজ করতে পারিনি। আমাদের সেই আইনি জটিলতা সব দূর হয়েছে এবং আমরাই একমাত্র লাইসেন্স প্রাপ্ত centre according to the Ministry of Home Affair centre ত্রিপুরাতে। এখানে আমরা test tube baby, ART bank, semen bank, ovum bank সব কিছু অ্যাভেলেবল আছে। পূর্ণ চিকিৎসাই এখানে হয়। এখানে আইইউআই, আইভিএফ এবং ইক্সি সব রকম ব্যবস্থাই আছে। এখন 2 বছর পর আমরা আবার নতুন করে সব শুরু করছি রেগুলার বেসিসে। তার জন্যই আজকে আমি এই সাংবাদিককে ডেকেছি। এতদিন তো শুধু ক্লিনিকটা চলছিল, 2022-23-এর পর থেকে শুধু ইনফার্টিলিটি ক্লিনিকের অন্যান্য সমস্ত কাজগুলি রেগুলার হচ্ছিল, কিন্তু টেস্ট টিউব বেবি বা ইক্সি এগুলি হচ্ছিল না। এগুলি আবার আমরা এই আজকের দিন থেকে শুরু করছি। এবং এই ব্যাপারে ত্রিপুরাতে ডক্টর সুদীপ বাসু ওনার সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। ওনার সমস্ত টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্স আমি এখানে কাজে লাগিয়েছি এবং উনি আমাদের সাথে সংযুক্ত হয়ে কাজ করছেন।
হ্যাঁ, আমরা টাইমস অ্যাওয়ার্ড উইনার দুবার। তো পার্থর সঙ্গে আমার দীর্ঘদিনের বন্ধুত্ব, আমি মাঝে মাঝে আসতাম, একসময় গল্প করতাম। তখন পার্থই আমাকে বলে যে ত্রিপুরা কিংবা AGARTALA-য় যে একটা যদি ভালো আইভিএফ সেন্টার করা যায় তাহলে অনেক লোক উপকৃত হবে। আর এখন ইনফার্টিলিটি একটা এপিডেমিক, প্রতি ফ্যামিলিতে কারোকে না কারোকে আপনি পাবেন যার বাচ্চা আসতে অসুবিধা হচ্ছে। এবং দেখা গেছে যে আমরা যদি আলোচনা করি, একটা কথা যে টিএফআর, টোটাল ফার্টিলিটি রেট, এই টোটাল ফার্টিলিটি রেটটা হতে হয় 2.1। আর 2.1 যদি হয় তাহলে কারেন্ট যে জেনারেশন তারা নতুন জেনারেশন দিয়ে রিপ্লেসড হবে। আর যদি সেটা 2.1-এর তলায় হয় তাহলে কি হবে, আস্তে আস্তে বাচ্চা কম পাবে এবং আমাদের পুরো সোসাইটিটা ওল্ড এজ দিয়ে রিপ্লেসড হবে। আমাদের ওয়েস্ট বেঙ্গলে কিন্তু 1.8, হোল ইন্ডিয়াতে এমন অনেক স্টেট আছে যেখানে কিন্তু এই রিপ্লেসমেন্ট যে টিএফআরটা তলায়। এর কারণ অনেক কিছু, পলিউশন, আমাদের অনেকে দেরিতে বিয়ে করছে, অনেকে 39-40 বছর আগে ফ্যামিলি স্টার্ট করে, এবং তারপরে হচ্ছে কাজের চাপ, তাদের প্রায়োরিটি চেঞ্জ হয়ে গেছে। সবাই আগে চায় গাড়ি বাড়ি সেটেল করে যখন ডিসাইড করছে যে এইবার আমি বাচ্চা করবো, দেখছে আইদার তার স্পার্ম নেই, এবার দেখছে। তো এই যে ইনফার্টিলিটি জিনিসটা এখন একটা এপিডেমিক। কিন্তু মজার ব্যাপার হচ্ছে সমাজে এই যারা বন্ধ্যাত্ব রোগে ভুগছে তাদের প্রতি কিন্তু মানসিকতার কোনো চেঞ্জ হয়নি।
আমি এমন অনেক পেশেন্ট দেখেছি, সে হায়ার সোশিও ইকোনমিক স্ট্যাটাস হোক কিংবা লোয়ার সোশিও ইকোনমিক স্ট্যাটাস হোক, তাদেরকে কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ করতে দেওয়া হয় না। তাদের এখনো বাঁজা বলে তাকিয়ে দেওয়া হয় এবং তারা বাচ্চাকে হাতে পর্যন্ত নিতে পারে না। এবং তারা যখন এসে আমাদের সামনে ঝরঝর করে কাঁদে, তখন আমাদের খারাপ লাগে যে আমরা চিকিৎসক হিসেবে ব্যর্থ। আর যখন ডক্টর সাহা বললেন যে আমরা যদি একসাথে কিছু করতে পারা যায়, তো আমি তখন সাহায্যের হাত বাড়ালাম। আমার মনে হলো যে হ্যাঁ, আমরা যদি একসাথে কিছু করতে পারি, লোকাল লোকজন সত্যি হেল্পফুল হবে। এবং আমরা প্রথম আইভিএফ বাচ্চা কিন্তু এখানেই হচ্ছে ডক্টর সাহার আন্ডারে, এবং তারপরে আইভিএফ বাচ্চা অফিসিয়াল, আমি আনঅফিসিয়ালি বলতে পারবো না। 2021 সালের ডিসেম্বর মাসে নতুন এআরটি বিল আসে এবং এটা সেন্ট্রাল গভর্নমেন্ট প্রথম স্টার্ট করেন এবং 2022 সাল থেকে সেন্ট্রাল এবং স্টেটে এআরটি বোর্ড হয়। এআরটি পুরোটা হচ্ছে অ্যাসিস্টেড রিপ্রোডাক্টিভ টেকনোলজি এবং তার আন্ডারে সারোগেসি, এগ ডোনার, স্পার্ম ডোনার বা আইভিএফ ইক্সি সবকিছু নিয়ে এআরটি বোর্ড হয়। এই এআরটি বোর্ড সেন্ট্রাল তো হয়ে গেল এবং সেন্ট্রাল এআরটি বোর্ডের আন্ডারে কিছু স্টেট, যেমন ওয়েস্ট বেঙ্গল কিন্তু ওয়ান অফ the first যারা স্টেট এআরটি বোর্ড চালু করে। এবং এই দুটো এআরটি বোর্ডের যে পর্যালোচনা বা তাদের যে অংশগ্রহণ, সেটা কিন্তু প্রচন্ড স্ট্রিক্ট। কেন? সবকিছু ক্রাইটেরিয়া যদি ফুলফিল না করা হয় তাহলে আপনি লাইসেন্স পাবেন না। তার মানে তারা জায়গা দেখবে, তারা দেখবে কোন ডাক্তার করছে, সমস্ত ইনস্ট্রুমেন্ট আছে কিনা, ইনস্ট্রুমেন্টের ব্যাকআপ আছে কিনা, কাউন্সিলর আছে কিনা, সো এই সমস্ত কিছু নিয়ে কিন্তু তারা একসাথে একটা অ্যাসেসমেন্ট করে এবং তারপরে তারা স্টেটকে পাঠায় এবং স্টেট সেইটা তাদের তখন ইন্সপেক্টর পাঠায়। আর যখন হ্যাপি হবে তখন বলবে yes, you can start. Doctor সাহার যেটা সমস্যা হয়েছিল, যেটা আমি শুনেছি অন্যের কাছে, সেটা হচ্ছে ত্রিপুরার এআরটি বোর্ডটা বোধহয় স্টার্ট হতে একটু দেরি হয়েছিল এবং তার ফলে যদি অনেক ডিমান্ড না থাকে, যদি একটা কি মাত্র দুটো ইউনিট করে, তখনই সেই একটা ডিমান্ড বেশি, সেই এআরটি বোর্ডটা চালু করা ডিফিকাল্ট। কিন্তু আলটিমেটলি এখন যিনি আছেন আমাদের চিফ মিনিস্টার, তার উদ্যোগে নতুন এআরটি বোর্ড এবং তারা খুব ভালো কাজ করছেন এবং তারা এখানে এসে সমস্ত কিছু দেখার পর হ্যাপি হওয়ার পরেই কিন্তু সমস্ত কিছু গো অ্যাহেড দিয়েছেন, গ্রিন সিগন্যাল দিয়েছেন। তারপরে ওনারা এখানকার সার্টিফিকেট এবং সেন্ট্রালের সার্টিফিকেট শুরু করেছে। মধ্যেখানে আনফর্চুনেটলি এটা যে আমরা ইচ্ছাকৃত নয়, অনিচ্ছাকৃত একটা গ্যাপ হয়েছে, এই আমরা আবার নতুন করে শুরু করতে পেরেছি এবং তার জন্য ডক্টর সাহাকে আমি ধন্যবাদ জানাই।
এবং আমার মনে হয় ভবিষ্যতে আমরা অনেক পেশেন্ট কাছে পৌঁছতে পারবো এবং তাদের যে এই কথায় কথায় কলকাতা কিংবা গৌহাটি কিংবা ধরুন সাউথে গিয়ে ট্রিটমেন্ট করাতে হচ্ছে, কারণ ট্রিটমেন্ট ব্যাপারটা হচ্ছে মিনিমাম 14 থেকে 15 দিন ট্রিটমেন্ট লাগে। সেখানে হোল ফ্যামিলিকে কাজ ছেড়ে গিয়ে সেখানে থাকা, তার প্লেন ফেয়ার, খাওয়া, সব কিছুতেই কষ্টটা সাংঘাতিক বেড়ে যায়। তো এখানে একটা আয়ত্তের মধ্যে উনি চিকিৎসা দেওয়ার চেষ্টা করছেন এবং আমরা আজকে অনেকদিন পরে আবার শুরু করতে পেরে খুব আনন্দিত। তো হোপফুলি আমরা এবারেও প্রেগনেন্সি পাবো। আমরা এবার থেকে প্রতি 1 মাস কি 1.5 মাস অন্তর অন্তর কিছু পেশেন্ট একসাথে আমরা আইভিএফ ট্রিটমেন্ট করছি। আইভিএফ এর কিন্তু অনেকগুলো পার্ট আছে। হ্যাঁ, আইভিএফ এর আরেকটা পার্ট হচ্ছে ল্যাপারোস্কোপি হিস্টেরোস্কোপি সার্জারি, এটাকে বলে ফার্টিলিটি এনহ্যান্সিং সার্জারি। সবার তো আইভিএফ লাগে না, কারোর আইভিএফ লাগে, কারোর লাগে না, কারোর আইইউআই লাগে। তো উনি কিন্তু পরের স্টেজে এখানে একটা ডেডিকেটেড রিজিওনাল সেন্টার যে ফার্টিলিটি এনহ্যান্সিং সার্জারি, এবং এখানেও কিছু কনসালটেন্ট আছেন যারা অত্যন্ত ভালো কাজ করছেন। সবাইকে নিয়ে এই যে উদ্যোগ, এটা কিন্তু একটা সাংঘাতিক ব্যতিক্রমী ব্যাপার। কারণ আমরা ডাক্তাররা সবসময় চেষ্টা করি আমরা নিজেরা।